আল্লাহ তাআলার নিয়ামতগুলো আমরা যদি গুনাহ শুরু করি শেষ করতে পারবো না, শুকরিয়া আদায় করলেও কখনো আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করা শেষ হবে না। সম্মানিত উপস্থিতি, আমরা গত জুমায় সূরা সফ থেকে কথা শুনছিলাম। তো সূরা সফ গত জুমায় আমি বলতে ভুলে গেছিলাম যে এই সূরা সফটা কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় সাহাবা আজমাইনগণ, আমাদের মতো আমরা যেমন কয়েকজন মানুষ একত্রিত হলে বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করি, করি না? এরকম সাহাবা আজমাইনগণ তারাও যখন কয়েকজন একত্রিত হতেন তখন তারাও একে অপরের সাথে কথা বলতেন, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতেন, কিন্তু তাদের বেশিরভাগ আলোচনাগুলাই ছিল পরকালমুখী। কি মুখী? পরকালমুখী। তো ঠিক তেমন আল্লাহ রসুলের জামানায় কয়েকজন সাহাবী এক জায়গায় বসেছিলেন, একজন আরেকজনকে বলতেছেন যে এই দুনিয়ার মধ্যে সবচেয়ে লাভবান কাজ, সবচেয়ে উত্তম কাজটা কি? এটা তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কখনো বলেন নাই, সুতরাং এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে জানা দরকার। একজন আরেকজনের সাথে এরকম কথোপকথন করছেন, গল্প করছেন। তো তারা এক পর্যায়ে সিদ্ধান্ত নিলেন যে সেখান থেকে একজন বা দুইজন আল্লাহ রাসূলের দরবারে যাবেন, গিয়ে আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করবেন যে এই দুনিয়াতে সর্ব উত্তম আমল, সর্ব উত্তম কাজটা কি, কোন কাজ করলে আল্লাহ পাক রব্বুল আলামিনের রেজামন্দি হাসিল করা যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দা হওয়া যাবে। এমত অবস্থায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই তার দরবার থেকে একজন সাহাবাকে পাঠাই দিলেন, ওই যে সাহাবাগুলো বসেছিল তাদেরকে ডাকার জন্য। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ততক্ষণে ওহী নাজিল হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সাহাবারা যে একে অপরের সাথে কথা বলছিল যে দুনিয়ার মধ্যে সর্ব উত্তম কাজ কোনটা, সর্ব উত্তম আমল কোনটা, এই কথাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন শুনেছেন। শোনার পরে জিবরাইল আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী নাজিল করেছেন। অর্থাৎ সূরা সফের এই আয়াতগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ রাসূলকে জানিয়ে দিয়েছেন, হে রাসূল, তোমার সাহাবারা একখানে বসে একে অপরের সাথে কথা বলতেছে, দুনিয়ার মধ্যে সর্ব উত্তম কাজ কোনটা, সর্ব উত্তম আমল কোনটা, তুমি তাদেরকে ডেকে জানিয়ে দাও। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা জানার পরে নিজেই ওহী নাজিল করলেন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবাদেরকে একজন একজন করে ডেকে এই সূরা সফের এই আয়াতগুলো শুনিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আজকে আমরা সূরা সফের 9 এবং 10 নম্বর আয়াত থেকে আমরা সংক্ষিপ্তভাবে আলোচনা শুনবো। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই আয়াত থেকে সুন্দরভাবে গুছিয়ে আপনাদের হেদায়েতের জন্য আমাকে উপস্থাপন করার তৌফিক দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা সফের 9 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমি তোমাদের কাছে আমার রাসূলকে প্রেরণ করেছি, আমার রাসূলকে পাঠাইছি দুইটা জিনিস নিয়ে। কয়টা জিনিস দিয়ে? দুইটা। এক নম্বর হচ্ছে ওয়াদিনিল হক, বিল হুদা ওয়াদিনিল হক। এক নম্বরে হচ্ছে বিল হুদা। আল্লাহ পাক রব্বুল আলামিন তার রাসূলকে আমাদের কাছে পাঠিয়েছেন হুদা দিয়ে। কি দিয়ে? হুদা। পবিত্র কালামুল্লাহ শরীফের নাম হচ্ছে 55টা। কয়টা? কোরআনের নাম কয়টা? 55টা। তার মধ্যে একটা হচ্ছে কোরআন, একটা হচ্ছে তানজিল, একটা হচ্ছে হুদা, একটা হচ্ছে ফুরকান। এভাবে কোরআনের নাম কয়টা? 55টা। তার মধ্যে একটা নাম হচ্ছে হুদা। একটা নাম কি? অর্থাৎ হুদা মানে হচ্ছে কোরআন। হুদা মানে কি? তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার রাসূলকে আমাদের কাছে পাঠিয়েছেন। এই আয়াতের মধ্যে দুইটা জিনিসের কথা বলছেন, তার মধ্যে একটা হচ্ছে হুদা, অর্থাৎ কোরআন দিয়ে। কি দিয়ে? কোরআন দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কাছে তার রাসূলকে কি করেছেন? পাঠিয়েছেন। এখন আমরা বললাম, রব্বুল আলামিন আপনি যে আপনার রাসূলকে কোরআন দিয়ে পাঠালেন, কেন এই কোরআন দিয়ে আপনি পাঠালেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জবাবে বলছেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা লিন-নাসি বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাস। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমি এই কোরআনটা তোমাদের মাঝে কেন দিয়েছি, তোমাদেরকে কোরআন দিয়ে আমার রাসূলকে কেন পাঠিয়েছি, তার একটা কারণ হচ্ছে ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাস। দুনিয়ার মানুষেরা যখন কোনো সমস্যার মধ্যে পড়বে, তখন এই সমস্যার সমাধান যেন এই কোরআন দিয়ে দেওয়া হয়, এই কোরআন দিয়ে আইন পাশ করে যেন এই সমস্যার সমাধান তোমরা করে ফেলতে পারো, এজন্য আমি কোরআন দিয়ে পাঠিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলছেন, হুয়াল্লাযী, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এই কোরআনটা তোমাদের জন্য আমি শেফা হিসেবে পাঠিয়েছি, ঔষধ হিসেবে পাঠিয়েছি। তোমরা এই কোরআন থেকে শেফা নিবে, ঔষধ নিবে। অর্থাৎ এই কোরআন যদি তোমরা মানো, এই কোরআন যদি আঁকড়ে ধরো, তাহলে তোমাদের জীবনে আর কোনো সমস্যা থাকবে।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনটা, এই হুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কোরআন দিয়ে পাঠালেন। এক নম্বরে হচ্ছে এই কোরআন দিয়ে সমস্ত সমস্যার সমাধান করার জন্য। আমরা বলি না যে সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। এই।